বন্ধুরা, আজ সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যের নির্বাচন এবং উপনির্বাচনের ফলাফল সামনে এসেছে এবং সেখানে সবথেকে অপ্রত্যাশিত ফলাফল হয়েছে বোধহয় মহারাষ্ট্রে। সেখানে জিতবে বিজেপি এমন একটা আশা করেছিল, কিন্তু যে পরিমাণ আসন তারা পেয়েছে ঘরোয়া আলোচনাতে মেনে নিচ্ছে এটা বোধহয় তাদের সুদূর কল্পনাতেও ছিল না। এই অপ্রত্যাশিত ফলের পরও বিজেপির বহু কর্মী সমর্থক যারা আবার এই রাজ্যে থাকেন তারা কিন্তু খুশি হতে পারছেন না। কেননা যে ফলটা প্রত্যাশিত ছিল সেই ফলটাই চোখের সামনে দেখে তারা মুষড়ে পড়েছেন এবং মুষড়ে পড়ার অন্য একটা কারণ রয়েছে। তার কারণ হচ্ছে এই পশ্চিমবঙ্গে 6-0 হবে তৃণমূল অনেক আগে বুক বাজিয়ে বলে দিয়েছিল এবং মানসিকভাবে বিজেপি এখানে প্রস্তুত ছিল। কিন্তু যেভাবে তারা নিজেদের ভোটটা বাড়িয়েছে এবং যেভাবে বিজেপির ভোটটা কমেছে এবং হারের মার্জিনটা অনেকটা বেড়ে গেছে, সেই জায়গাটা বারবার বারবার কিন্তু বিজেপির নেতৃত্ব অভিযোগ করছিল যে এইভাবে হতে পারে, কিন্তু বাস্তবে সেটা হয়েছে এবং এটা মুখে বলার পরও আটকানো যায়নি। এটাই বোধহয় তাদের সব থেকে বেশি বেদনা দিচ্ছে। এবং তার থেকেও বড় কথা, আরজিকর কাণ্ড এবং অন্যান্য দুর্নীতি কাণ্ডের পর এই রাজ্যের শাসক দল যেভাবে চাপে পড়ে গিয়েছিল, এই 6টা উপনির্বাচনে জেতার পর তাদের কাছে ডেফিনেটলি একটা এক্সট্রা অক্সিজেন পৌঁছলো এবং তারা খুবই আতঙ্কিত যে এরপর শাসকের অত্যাচার কতখানি বাড়বে, আর সেই অত্যাচার হলে আদৌ মনোবল ধরে রেখে দলে কতজন টিকে থাকবেন এবং শেষ পর্যন্ত 2026-এর লড়াইটা করা যাবে কিনা। কেননা তাদের কাছে সবথেকে বড় বাধা হয়ে যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে এই রাজ্য নেতৃত্ব তাদের যেটা যেভাবে চলছে, যেভাবে সংগঠন চালাচ্ছে সেটা নিয়ে তো অনেক প্রশ্নচিহ্ন রয়েছেই। তার পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্ব যেটা তাদের সব থেকে ভরসার জায়গা, তারাও যেন কোথাও গিয়ে এই বাংলা নিয়ে একটা যেন গা ছাড়া ভাব রয়েছে, যেন বাংলাকে সেইভাবে পাত্তা দিচ্ছে না, যে কথা মুখে বলছে কাজে তার কিছু দেখা যাচ্ছে না। আর তাই সত্যিই বাংলায় সিরিয়াসলি বিজেপি কিছু করতে চায় কিনা, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিছু করতে চায় কিনা, এইটা তাদের মনে প্রশ্ন উঠে গেছে। আর যদি সেটা সত্যিই না হয়, এই বাংলায় যদি পরিবর্তন না ঘটে, তাহলে আদৌ আগামী দিনে এই বাংলায় তারা টিকে থাকতে পারবেন কি? সেই প্রশ্নটা যেন কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু তার মাঝখানে বিজেপির একটা বড় অংশ মনে করছে যে তিনটে ফর্মুলা যদি মেলানো যায় এই বাংলাতেই পরিবর্তন সম্ভব, এবং সেই জিনিসগুলো বিজেপির মধ্যেই অবস্থিত রয়েছে। কোন কোন তিনটে ফর্মুলার কথা তারা বলছেন? প্রথমেই যেটা তারা বলছেন সেটা হচ্ছে devendra fadnavis, মহারাষ্ট্রের এই নেতার কথা বলছেন, তার মতো মাথা চাই। কেন Devendra Fadnavis-এর কথা বলছেন, তার মতো মাথা চাই বলছেন? তার কারণ হচ্ছে এই devendra fadnavis এই মুহূর্তে ভারতীয় রাজনীতির কার্যত ব্লু আইড বয় হয়ে গেছেন। যেভাবে মাথা ঠান্ডা রেখে তিনি রাজনীতিটা খেলেন এবং ভারতবর্ষের অন্যতম সেরা রাজনীতিবিদকে নাকানি চোবানি খাইয়ে ছেড়ে দিলেন, সেই জায়গাটাই কিন্তু সবাইকে অবাক করছে। আপনারা 2019-এর পর থেকে Devendra Fadnavis-এর রাজনৈতিক গ্রাফটা শুধু একটু দেখুন। 2019-এ যখন বিজেপি শিবসেনার সঙ্গে জোট করে এলো, তখনও শিবসেনার স্প্লিট হয়নি, সেই সময়ে তার মুখ্যমন্ত্রী হওয়ার কথা, কিন্তু হঠাৎ করে উদ্ধব ঠাকরে বেঁকে বসলেন এবং সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রীত্বের দাবি করলেন এবং খুব ভালো করে সেই অবস্থায় জানতেন যে সত্যি শিবসেনার সাপোর্ট যদি শেষ অবধি না পাওয়া যায়, বিজেপি কিন্তু মহারাষ্ট্রে সরকার করতে পারবে না, সরকার টিকিয়ে রাখতে পারবে না। কিন্তু সেই অবস্থাতেই বিপরীত মেরুতে থাকা অজিত পাওয়ারকে উপমুখ্যমন্ত্রী করে শপথ নিয়ে নিলেন। কেন নিয়ে নিলেন? তিনি জানতেন সরকারটা টিকিয়ে রাখতে পারবেন না, কিন্তু বেশ কিছু কেন্দ্রীয় প্রকল্প ছিল, সেটা যদি ওই শিবসেনা কংগ্রেস এনসিপির জোটের কাছে চলে যায় তাহলে সেখানে প্রচুর পরিমাণ টাকা নয়ছয় হওয়ার জায়গা ছিল। ফলে একটা খুব শর্ট স্প্যান, যেখানে তাকে বিধানসভাতে গিয়ে ফ্লোর টেস্ট অব্দি করার মতো জায়গা পৌঁছতে পারা গেল না, কিন্তু নীলকণ্ঠ হয়ে তিনি দলের জন্য, দেশের স্বার্থে সেই কাজটা করতে রাজি হলেন এবং তারপর ঠান্ডা মাথায় ধীর স্থির ভাবে বিরোধী দলনেতা হিসেবে তিনি ধীরে ধীরে মারাঠা রাজনীতির পুরো পটভূমিটা চেঞ্জ করে দিলেন। প্রথমেই তিনি আঘাত হানলেন এই শিবসেনা শিবিরে, কেননা তিনি খুব ভালো করে জানতেন শিবসেনার যে ভোট ব্যাংক রয়েছে এবং বিজেপির যে ভোট ব্যাংক রয়েছে সেটা কোথাও একটা কমন আইডিওলজিতে যায় এবং সেই জায়গায় শিবসেনা সরে যাওয়া মানে আগামী দিনে এই ভোট ব্যাংক শিবসেনা থেকে সরে আসবে, আসতে পারে, কিন্তু সেটার জন্য মানুষকে বার্তাটা দিতে হবে। এবং সেখান থেকেই একনাথ শিন্ডে ফর্মুলা বার করে নিয়ে এলেন, শিবসেনাকে ভেঙে দুটুকরো করলেন, একনাথ শিন্ডেকে বার করে নিয়ে এসে তাকে সঙ্গে নিয়ে এখানে সরকার গড়লেন। শুধুমাত্র তাই নয়, এখানেও তার স্যাক্রিফাইসটা দেখুন, যখনই এই একনাথ শিন্ডে শিবসেনার একটা অংশ নিয়ে বেরিয়ে এলো, তখন যেটা দেখা গেল যে বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ দল রয়েছে, সব থেকে বৃহত্তম দল রয়েছে, কিন্তু তা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর কুর্সি তিনি ছেড়ে দিলেন। একনাথ শিন্ডে বেরিয়ে এসেছেন, তাকে যদি মুখ্যমন্ত্রিত্ব না দেওয়া হয় এই জোটটা টিকবে না। আর সেই অবস্থায় তিনি এর আগে মুখ্যমন্ত্রী ছিলেন, তার উপমুখ্যমন্ত্রী হওয়া মানে কোথাও গিয়ে একটা পলিটিক্যাল ইনসাল্ট। সেই জায়গাটা মাথায় না রেখে যখন কেন্দ্রীয় নেতৃত্ব তাকে রিকোয়েস্ট করলো, তিনি কিন্তু রাজি হয়ে গেলেন এবং সেই জায়গা থেকে উপমুখ্যমন্ত্রিত্ব করলেন। তারপর শিবসেনার তিনি প্রতীক, দলের নাম, সমস্ত কিছু উদ্ধব ঠাকরের কাছ থেকে ছিনিয়ে নিলেন, একনাথ শিন্ডের কাছে পাঠিয়ে দিলেন। এখানেই কাজ শেষ নয়, তিনি এই পুরো যে জোটটা হয়েছিল উদ্ধব ঠাকরেকে কংগ্রেসের সঙ্গে এনসিপির সঙ্গে নিয়ে আসা, তার মাস্টার মাইন্ড ছিলেন শরদ পাওয়ার। তাকেও এবার সবক শেখানোর তিনি ব্যবস্থা করলেন এবং সেই জায়গায় এনসিপি শিবিরে তিনি কিন্তু ফাটল ধরালেন, অজিত পাওয়ারকে বার করে নিয়ে এলেন। অনেকেই বলেছিল যে এনসিপির যে রাজনীতি এবং বিজেপির যে রাজনীতি সেটা ম্যাচ করে না, এই অজিত পাওয়ারকে নিয়ে আসা একটা বুমেরাং। এবং সব থেকে বড় কথা, এই অজিত পাওয়ারের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে। এই অজিত পাওয়ারকে জোটে নেওয়া মানে সেই দুর্নীতির ছাপ বিজেপির গায়ে পড়বে। আর এই একনাথ শিন্ডেকে নিয়ে বিজেপি সরকার তো চলছে, সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেছে, অজিত পাওয়ারকে কি দরকার আছে?
কি যে দরকার ছিল সেটা তিনি আজকে প্রমাণ করে দিলেন। আজকে শরদ পাওয়ার বলুন, উদ্ধব ঠাকরে বলুন, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আর কংগ্রেস তো এমনিতেই সেখানে ক্ষয়িষ্ণু শক্তি। ফলে আজকে মহারাষ্ট্রের নির্বাচন তিনি শুধু জিতলেন না, শরদ পাওয়ারের মতো একজন পলিটিক্যাল মাস্টার মাইন্ড তাকে নাকানি চোবানি খাইয়ে ছেড়ে দিলেন। শিবসেনার একটা ডেডিকেটেড ভোট ব্যাংক আছে, তছনছ করে ছেড়ে দিলেন। এবং সব থেকে বড় কথা, বিজেপির আগামী দিনের পথ মহারাষ্ট্রের জন্য কার্যত কণ্টক শূন্য করে দিলেন। কতখানি ঠান্ডা মাথার পলিটিশিয়ান হলে এই জায়গাটা করা যেতে পারে, কতখানি পলিটিক্যাল বুদ্ধি ধরলে এত কিছুর বিরুদ্ধে লড়ে পুরো জায়গাটাকে হোল্ডে নেওয়া যেতে পারে, সেইটা দেখিয়ে দিলেন। সুতরাং যে কোনো বড় শক্তি যখন তিনি মুখ্যমন্ত্রী হলেন না, শিবসেনা, এনসিপি, কংগ্রেস মিলে গেল, আগামী 5 বছর কোনো করার জায়গা নেই, এক সেকেন্ডের জন্য হাল ছাড়লেন না, কিন্তু প্রতি মুহূর্তে রাজনীতিটা করে গেলেন এবং রাজনীতি করার স্বার্থে যেটা যেটা করার দরকার সেটা ঠান্ডা মাথায় করলেন। অবভিয়াসলি কেন্দ্রীয় নেতৃত্বের সাপোর্ট পেয়েছেন, কিন্তু এই জায়গাটা যে কতখানি ইম্পর্টেন্ট ছিল আজকে কিন্তু তিনি সেটা এস্টাবলিশ করে দিলেন। তাই তার মতো একজন মাথা এই পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত জরুরি। 2 নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে এই বুলডোজার বাবা yogi adityanath। দেখুন, লোকসভা নির্বাচনের পর কোথাও একটা তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। প্রশ্ন উঠছিল যে এই yogi adityanath তিনি বোধহয় বেশি বাড়াবাড়ি করছেন ওই বুলডোজার কীর্তি নিয়ে, যে কারণেই অযোধ্যাতে রাম মন্দির হলো, এত কিছু হলো, তারপরেও উত্তরপ্রদেশে এই খারাপ ফলাফল হলো। কোনো প্রশ্ন উঠেছে তার সঙ্গে কি মোদি অমিত শাহের একটা কোথাও টাসেল লেগে গেছে, সেই জন্য এই ধরনের গন্ডগোল হচ্ছে উত্তরপ্রদেশে, ঠিক ফলাফলটা হলো না। কিন্তু আজকে তিনি কি করে দেখিয়ে দিলেন, যেটা সমাজবাদী পার্টির গড় বলা হয় সেই রকম 9টা আসনে উপনির্বাচন ছিল, তার মধ্যে 7খানা আসন তিনি ছিনিয়ে নিলেন। যে আসনগুলোতে বিজেপি কোনোদিনই জেতেনি বা জিততে পারতো না, খুব কঠিন লড়াই করতে হতো, সেইখানে উপনির্বাচনে কার্যত তার হার নিশ্চিত ছিল, বিশেষ করে লোকসভা নির্বাচনের পরে। কিন্তু তিনি হাল ছাড়লেন না, তিনি সামনে থেকে নেতৃত্ব দিলেন এবং সেই আসনগুলো জিতে দেখালেন। অর্থাৎ তার যে এই রাফ অ্যান্ড টাফের জায়গা রয়েছে, রাজনীতির ময়দানে কি হয়েছে ডাজন্ট ম্যাটার, তিনি এই উত্তরপ্রদেশ থেকে মাফিয়া রাজ খতম করবেন এই মানসিকতা নিয়েছেন। তার জন্য প্রয়োজনে যা যা করার দরকার তিনি করবেন, নারী সুরক্ষা করবেন, দেশকে আগে এই ভাবনায় চলবেন। এই যে কঠোর এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার তার যে জায়গাটা, তার যে দৃঢ়চেতা জায়গাটা, এটাই কিন্তু উত্তরপ্রদেশের মানুষ কুর্নিশ করলো এবং তাকে ওই 7টা আসন উপহার দিল। আর তাই বাংলাতেও প্রশ্ন উঠছে যে বাংলার যখন দুর্নীতিবাজ হিসেবে যাদের নাম করা হচ্ছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ কেন্দ্রীয় সরকার নিচ্ছে না, narendra modi, amit shah সেটা নিয়ে এসে ডায়লগবাজি করছেন, ভাষণ দিচ্ছেন, এখান থেকে চলে যাচ্ছেন, কিন্তু কাজের কাজটা হচ্ছে না।
এই ক্ষেত্রে এই বুলডোজার বাবার দরকার আছে, তার মতো বুকের পাটা দেখানোর দরকার আছে যে তুমি যত বড় যেই হয়ে যাও না কেন, যত বড় প্রভাবশালী হয়ে যাও না কেন, আলটিমেটলি তুমি যদি অন্যায় করো কোনো রেয়াত নেই এবং তার জন্য আমাকে যা যা করার আমি তাই তাই করব। এই কাজ যখন করবে তখন দলের কর্মী সমর্থকরা তো ভরসা পাবেই, তার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাধারণ মানুষ, জনতা জনার্দন, যাদের ভোটের ফলে জয় পরাজয় নির্ধারিত হয়, তারাও কিন্তু বুঝবেন এবং তারা সেই জায়গাটায় সেই দিকেই ভোট দেবেন। ফলে আলু ভাতে মার্কার কোনো রাজনীতি নয়, এসি ঘরে বসে জ্ঞান দেওয়ার কোনো রাজনীতি নয়, হোয়াটসঅ্যাপ বিপ্লব নয়, ফেসবুক বিপ্লব নয়। এমন একজন ডাকা বুকো নেতার দরকার আছে যাকে কর্মীরা, সমর্থকরা প্রয়োজনে সব সময় পাশে পাবেন এবং তিনি আছেন মানে একটা বড় ভরসার জায়গা আছেন, কোনো আপোষ নয়, যত বড় প্রভাবশালী সামনে থাকুক না কেন লড়কে লেঙ্গে এই মানসিকতা দেখাবেন। এই রকম একজন ডাকাবুকো নেতা কিন্তু অবশ্যই করে দরকার। আর 3 নম্বর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সংঘের উপস্থিতি। সংঘ যদি ময়দানে না থাকে, দেখুন আবারও বলছি, একটা ভুল কনসেপশন আছে যে সংঘ রাজনীতি করে, সংঘের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। সংঘ যেটা করে সামাজিক কাজ করে, কিন্তু হ্যাঁ, সংঘ রাজনৈতিক ময়দানে কিভাবে থাকে? তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে দুটো কথা বলে। এক, নিজের ভোট নিজে দাও, তোমার ভোটটা অন্য কাউকে দিতে দিও না, ছাপ্পা হতে দিও না, বুথে পৌঁছো, ভোটটা দাও, যাকে খুশি দাও। এবং দুই, সনাতনী ঐতিহ্য রক্ষা করতে হলে, দেশের স্বার্থ সুরক্ষিত করতে হলে কোন দল এই কাজটা করতে পারে সেইটা ভেবে নিজের ভোটটা দাও। শুধু এই কাজ দুটো সংঘের লোকেরা করেন, আর অন্য কিচ্ছু করেন না। এবার মানুষ নিজের ভাবনা চিন্তা থেকে তারা বুঝতে পারেন, যারা সংঘের ঘনিষ্ঠ তারা বুঝতে পারেন যে কাদেরকে দিয়ে এই জায়গাটা হবে। তাই মানুষ দলে দলে বেরিয়ে ভোটটা দেন। মানে এই সংঘের ডাকে ভোট দিতে ডাক নামলে যে কি হয় আর না নামলে যে কি হয়, সেই দুটো ছবি স্পষ্ট হয়ে গেল এই মহারাষ্ট্রের এই ইলেকশনে, বিধানসভা ইলেকশনে, আর জাস্ট কয়েক মাস আগে হয়ে যাওয়া লোকসভা ইলেকশনে। এই জায়গাটায় সংঘের ভূমিকা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই যে বলছি আলু ভাতে মার্কা নেতা নয়, ডাকাবুকো নেতা চাই, Devendra fadnavis-এর মতো মাথা চাই, এদেরকে যে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হবে, এরা যে কাজটা করতে পারছে কিনা, এবং সেটা কেন্দ্রীয় নেতৃত্বের যে ভাবনা রয়েছে, সংঘের যে ভাবনা রয়েছে দেশের হিতের জন্য, সেটার সঙ্গে অ্যালাইন্ড রয়েছে কিনা, এই পুরো জায়গাটায় কিন্তু কড়া নজরদারি দরকার আছে। যদি এই তিনটে সূত্র মিলে যায়, এই তিনটে ফর্মুলা মিলে যায় এবং সত্যিই কেন্দ্রীয় নেতৃত্ব বাংলার মানুষকে এই আস্থাটা যোগাতে পারে যে না, কোনো সেটিং নেই, আমরা দেখো ব্যবস্থাটা কিভাবে নিচ্ছি একের পর এক, ডেফিনেটলি এই জায়গা থেকে পজিটিভ হবেই। মানুষ মানসিকভাবে তৈরি আছে। আগের প্রতিবেদনই আপনাদের বললাম যে যেখানে যেখানে যে বিরোধী জেতার ক্ষমতা আছে, মানুষ কিন্তু তাকেই দ্বিতীয় করেছে। অর্থাৎ প্রধান যারা এখানে শাসক দল রয়েছে তাদেরকে হারাবার জন্য তাদেরকেই চুজ করেছে। 5টা জায়গায় বিজেপি জেতার মতো জায়গা ছিল, তারা সেকেন্ড হয়েছে। আর একটা জায়গায় বিজেপি কিছুতেই জিততে পারে না, সংখ্যালঘু অধ্যুষিত মানুষ, সেখানে আইএসএফ সেকেন্ড হয়েছে। মানুষ কিন্তু খুব সেন্সিবলি, মানে বিরোধী মানসিকতা যারা রয়েছেন তারা সেন্সিবলি ভোট করছেন, কিন্তু সেই জায়গাটায় বিজেপি যদি ক্ষমতার পরিবর্তন করতে চায় তাদেরকে কিন্তু অনেক চেঞ্জ করতে হবে। আর তার প্রাথমিক শর্ত হিসেবেই একজন মুখ ঠিক করতে হবে যার মাথায় Devendra fadnavis-এর মতো রাজনৈতিক বুদ্ধি থাকবে, কলা কৌশলটা করতে পারবেন। এই পশ্চিমবঙ্গের রাজনীতি কিভাবে করতে হয়, যাদের বিরুদ্ধে করতে হচ্ছে তাদের অ্যান্টিডোটটা কি সেটা করতে পারবেন, এবং সেটা yogi adityanath-এর মতো বুকের পাটা দেখিয়ে, বুক চিতিয়ে করতে হবে, যাতে কর্মী সমর্থক যারা রয়েছেন তারা আস্থাটা পান এবং শেষ পর্যন্ত ময়দানে নেমে তারা কাজের কাজটা করতে পারেন। এই তিনটে জিনিস যদি হয়ে যায় না, এত হতাশার মধ্যে যারা রয়েছেন তারাই আশার আলো দেখতে পাবেন। আর এই ছবিটাই পুরোপুরি কিন্তু বদলে যেতে পারে 2026-এ। পারবেন কি পারবেন না সেটা বঙ্গ নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বের উপর ডিপেন্ড করছে, কিন্তু করাটা যে সম্ভব সেটা কিন্তু devendra fadnavis থেকে yogi adityanath দেখিয়ে দিয়েছেন। দেখিয়ে দিয়েছেন সংঘের লোকেরা মহারাষ্ট্রে ময়দানে নেমে মানুষকে শুধু ভোট দানে উৎসাহিত করতে। বাকিটা ইতিহাস দেখবে এবং আমরা লক্ষ্য রাখবো। সত্যি এই তিন ফর্মুলা মিললে বাংলায় পরিবর্তনের পরিবর্তন হওয়া সম্ভব? ওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।